যদি খামার আকারে পালার চেষ্টা করেন সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ খাবার এবং মাসিক ক্রোসগুলা, মাসিক যে ওষুধগুলো সেগুলো অবশ্যই সংগ্রহ করতে হবে, নিয়মিত দিতে হবে। আর এই কবুতরগুলোর এমন একটা জাত, বাইরে অনেক নেওয়ার চেষ্টা করছে, আপনারা ভিডিওতে দেখছেন অনেক অনেক।
এটা কোনো ব্যাংক।
আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে বরাবর মতো স্বাগতম। আজকে দেখাবো গ্রিড, নিজ হাতে গ্রিড কিভাবে তৈরি করলাম এবং কবুতরকে খেতে দিলাম, সেটা অবশ্য এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন, বিস্তারিত অনেক কথা আছে সেগুলো অবশ্য শুনবেন। পুরোপুরি ভিডিও শেষ করা না পর্যন্ত কমেন্ট করবেন না, অবশ্যই কমেন্ট করবেন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো।
তুমি এনে কেন? হ্যাঁ, খারাপ লাগতেছে? হুম, ওরে বাবা রে বাবা, দাঁড়া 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 দাঁড়া। কবুতরগুলোর এভাবে গ্রিড বানিয়ে দিবেন, নিজেরাই খাবে গ্রিড। গ্রিডে অনেক উপাদান আছে, সাগরের ফেনা, লবণ, তারপরে চুলার মাটি, যেটা পোড়া মাটি বলে। তো অবশ্য এই গ্রিডটা বানিয়ে দেবো কবুতরের। অনেকদিন পর গ্রিডটা বানিয়ে দিলাম। কবুতরের গ্রিডটা বানাটা খুব জরুরি। এখানে এসে খাবে সবাই। হুম, ব্যাং কই ব্যাং? ওটা কোনো ব্যাং, ওটা কোনো ব্যাং। কি গ্রিড খাবা নাকি? দর্শক, এই মুরগিগুলার পালাটা খুব কষ্টকর, এই জন্য কষ্টকর, এরা প্রচুর খাবার খায় আর ওদের ক্ষুধার্ত বেশি, ওরা যা দেবেন তাই খাবে।
খেতে খাবার অতিরিক্ত খাবার হইলে অবশ্য গ্রিট খেলে হজম হয়ে যাবে। আর গ্রিটটা তৈরি করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন একটু খাবার দিছি, খাবারের সাথে সাথে তারা গ্রিট সংগ্রহ করবে। 2 থেকে 3 দিন পর পরে অবশ্য গ্রিট দেওয়ার চেষ্টা করবেন। এখানে এই খাবারের সাথে তারা গ্রিটটা সংগ্রহ করবে। কবুতর সুস্থ রাখতে গেলে অনেক কিছু করতে হয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবার আছে, খাবার আছে। এই কবুতরটা দেখলাম এই যে এই কোনায়, আমার মনে হচ্ছে ওরকে মুরগি আক্রমণ করছে। ডানা ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, এটা ডানা ঠিক আছে। মনটা খারাপ, একটু এদের সাথে না থেকে ও একটু সেপে থাকার চেষ্টা করতেছে। ওই যে আমার কাছে, ওই যে পায়খানাও ঠিক আছে, সবই ঠিক আছে। দেখা যাক কি হয়। একটু ঝিমঝিম ভাব দেখা যাচ্ছে। যে কবুতরগুলো আক্রান্ত হয়, অসুস্থ হয়, সেগুলো একটু সেপে থাকার চেষ্টা করে, ফাঁকে ফাঁকে থাকার চেষ্টা করে। অবশ্যই ওর খারাপ লাগতেছে, এদের সাথে মিশতেছে না। দর্শক, কবুতর কমাই দিছি, অনেকগুলো কমাই দিছি, আর সর্বোচ্চ 30টার উপরে হইতে পারে, এর বেশি আর আরও কমাই দেব। এই যে লক্ষাগুলো দুইটা আছে মাদি, অবশ্যই কারো লাগলে নিতে পারবেন। একবার রানিং, কোনো মিক্স মান নাই, একবারে ফ্রেশ কবুতর, হোয়াইট কালার। এই একটা, আর একটা আছে, এটা বাচ্চা, এটা অবশ্য বাচ্চা। এই যে পাখনাগুলো অবশ্য পড়ে যাচ্ছে, নতুন করে অবশ্য পাখনা গাদাবে, নতুন করে পাখা গাদাবে। এটা অবশ্য মাদি, খাবারটা মোটামুটি যথেষ্ট খাইছে।
তা খাবার, কবুতর খাবার যদি পর্যাপ্ত পরিমাণ খায়, কবুতর সুস্থ থাকবে, ডিম বেশি বেশি করবে আর বিভিন্ন জায়গায় যাবে। আর যখন খাবার পেটে থাকবে না, অবশ্য খাবারের জন্য অনেক চেষ্টা করবে খাবার সংগ্রহ করার জন্য। ঘরে, পাক ঘরে যায়, ঘরে যায়। আর এই কবুতরগুলো আর এমন একটা জাত, বাইরে অনেক নেওয়ার চেষ্টা করছে। আপনারা ভিডিওতে দেখছেন, অনেকগুলা ভিডিও দেখছেন অবশ্য। মাঝে মধ্যে কান ধরিয়ে অবশ্য বের করে নেওয়া, বিভিন্ন ধরনের রাস্তা নিয়ে যায়, রাস্তা দেওয়া একবার 3টা কবুতর নষ্ট হয়ে গেছে, মেরে ফেলছি। বাড়ির বাগানের দিকে অবশ্য নিয়ে গেছি, অনেক চেষ্টা করছি। যেটুকু খাবার তাদেরকে সংগ্রহ করা খুবই কষ্টকর। যারা কবুতর সম্পর্কে ধারণা আছে, যারা কবুতর পালেন তারাই অবশ্য আমার কথাগুলো বুঝতে পারবেন। যারা নতুন তারা অবশ্য বুঝতে পারবেন না। যারা নতুন, আমি সাজেস্ট করবো 2 থেকে 3 জোড়া কবুতর পালার চেষ্টা করবেন, বেশি পালবেন না। ওখান থেকে শিক্ষা নিয়ে অনেক কিছু আছে, আস্তে আস্তে জানবে, শিখবেন, তারপরে কবুতর পালার চেষ্টা করবেন। যদি খামার আকারে পালার চেষ্টা করেন, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ খাবার এবং মাসিক ক্রোসগুলা, মাসিক যে ওষুধগুলো, সেগুলো অবশ্যই সংগ্রহ করতে হবে, নিয়মিত দিতে হবে। অবশ্যই কোনো খামারির ভাইয়ের সাথে সহযোগিতা করবেন, সব কিছু ডিটেলস জানার পরে কবুতর পালার চেষ্টা করবেন। আর কবুতর পালে আহামরি আগের মতো কোনো ব্যবসা নাই বা এখান থেকে কোনো লাভ নাই বলতে এখান থেকে কোনো কিছুই আসে না। সেদিক দিয়ে অবশ্য আপনারা খেয়াল করে কবুতর পালবেন। যারা বলে যে আমরা কবুতর পাইলে অনেক কোটি টাকা হয়েছে, অনেক কিছু হয়েছে, এটা ভুল ধারণা। কবুতর পাইলা পুরারে লস। অবশ্যই দেখে শুনে কবুতর পালার চেষ্টা করবেন। কবুতর একটা শখের প্রাণী, এটার মধ্যে কোনো ব্যবসা নাই। আর এটার মধ্যে যারা ব্যবসা চিন্তা ভাবনা করেন তারা অবশ্য ভুল ধারণা, ভুল করতে পারবেন। এটার মধ্যে কোনো ব্যবসা নাই, এটা হচ্ছে একটা শখের প্রাণী। শখ করে আপনারা কবুতর পালেন, ভালোবাসে পালেন, সেটা আপনারা শখের বসে পালতে পারেন। কিন্তু এটা যে ব্যবসা হয় অনেকটা কোটি কোটি টাকার ব্যবসা তা না, কবুতর পালে পুরা লস। দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।